কাল কিয়ামতের মাঠে বান্দা যখন জাহান্নামের মধ্যে যাবে, জাহান্নামের মালিক ফেরেশতা বলবে, মা সালাকাকুম ফি সাকার? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। ও দুনিয়ার মানুষ, কেন তুমি জাহান্নামক জায়গার মধ্যে আসলা? এই জায়গার মধ্যে তো ভালো মানুষ কখনো আসতে পারে না। কোন আমল না করার কারণে তোমাকে এই সাকার নামক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়েছে? বান্দা তখন বলবে, এই সাকার নামক জাহান্নামের মধ্যে এসেছি, এক নাম্বারে দুনিয়ার মধ্যে আমরা মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? মুসল্লি কাকে বলা হয়? যে ব্যক্তি মসজিদের মধ্যে গিয়ে নামাজ আদায় করে তাকে কি বলা হয়? মা সালাকাকুম ফি সাকার, সাকার নামক জাহান্নামের মধ্যে ওই ব্যক্তিকে নিক্ষেপ করা হবে। এক নম্বরে যারা দুনিয়ার মধ্যে মুসল্লি ছিল না, তাহলে জাহান্নাম থেকে বাঁচার জন্য মুসল্লি হতে হবে, ঠিক কিনা? দুই নম্বরে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আর এতিম মিসকিন অসহায়রা এসেছে, আমরা তাদেরকে খাদ্য দেই না। তাহলে জাহান্নামে যাওয়ার জন্য, সাকার নামক জাহান্নামে যাওয়ার জন্য কয়টা জিনিস? দুইটা। এক, যে ব্যক্তি মুসল্লি থাকবে না, তাকে যেই জাহান্নামের মধ্যে পাঠানো হবে, ওই জাহান্নামের নাম কি? সাকার। ওই জাহান্নামের নাম কি? সাকার। দুই নাম্বারে ওই ব্যক্তিকে সাকার নামক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, যারা এতিম, মিসকিন, অসহায়, তাদেরকে খাদ্য দেয় না। আছে না নাই? সাকার নামক জাহান্নাম থেকে বাঁচতে হলে এক নম্বরে মুসল্লি হতে হবে। আর যারা মুসল্লি হবে তাদেরকে যিনি জাহান্নাম থেকে বাঁচাইয়া দিবেন, চিল্লিয়ে বলুন তিনি কে?